হ্যালো বন্ধুরা, রেগুলার ভিডিও দিয়ে উঠতে পারছি না, সত্যি পারছি না, চেষ্টা করছি কিন্তু পারছি না। কারণ আমার যেই চ্যানেলটা রানিং চলছে সেই চ্যানেলটায় কম করে দুটো করে ভিডিও পার ডে দিতে হচ্ছে, আর সেটা যেহেতু অন্য কন্টেন্টের ওপর, যার কারণে পেরে উঠছি না। যাই হোক, চেষ্টা করবো এবার থেকে রেগুলার ওয়েতে ভিডিও দেওয়ার, কারণ তোমরাও যে কজন আর কি আমার ভিউয়ার্স আছো আর যারা আমাকে কমেন্টস করছো তারা বলছে দিদি রোজ ভিডিও দাও। যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি মনের মানুষ, তাই না, ভালোবাসার মানুষ। ভালোবাসা একটা পবিত্র বন্ধন, মানে এটা এতটাই পবিত্র। আর আমরা না কাউকে ভালোবাসলে তাকে না এইভাবে ভালোবাসি না যে তার কি আছে কি নেই, ভবিষ্যতে আমি কি পাবো, এগুলো ভেবে তো ভালোবাসা হয় না। ভালোবাসাটা বলতে পারো আত্মার একটা কানেকশান, একটা আবেগ, খুব বেশি করে ওই সময়টা আবেগ মানে কাজ করে। একটা আনম্যারিড ছেলে মেয়ে যারা দুজন দুজনকে ভালোবাসে, কোনো কারণে এমন হতেই পারে মেয়েটি ছেলেটির সঙ্গে বিট্রে করেছে বা ছেলেটি মেয়েটির সঙ্গে বিট্রে করেছে, কেউ একজন করেছে, সে চলে গেছে, বা সে কিছুদিন সম্পর্ক রাখার পর তার মনে হচ্ছে এই সম্পর্কটা তার পক্ষে কন্টিনিউ করা উচিত, মানে ঠিক নয় বা কন্টিনিউ করতে পারছে না, তখন সে ব্রেকআপ করে দিল এবং সে অন্য কোনো মানুষের কাছে আবার ফিরে গেল। এরকমটা হয়েই থাকে, তাই না? তো ওই মুহূর্তে যে মানুষটি একদম মন প্রাণ দিয়ে ভালোবাসে তার যে কতটা কষ্ট হয়, কতটা মানে সেই ইস্যুটা কতটা সেন্সিটিভ একটা ইস্যু, ওই মোমেন্টটা যাকে ঘিরে আমার সবটুকু, আমি ফিউচারের স্বপ্ন দেখছি, চোখে একরাশ স্বপ্ন নিয়ে আমি আমার ভবিষ্যতের দিনগুলোকে কল্পনা করছি, তাই না? সেই সময় যদি সেইগুলো সব ভেঙে যায়, এক লহমায় চুরমার হয়ে যায়, তাহলে এর থেকে কষ্টের আর কিছু হয় না। যে সমস্ত ছেলেমেয়েরা এই জিনিসগুলোকে ফেস করে, এই ভালোবাসার এই জার্নিটা, এই ব্রেকআপের জার্নি বলতে পারো, ভালোবাসার জার্নি তো না, ব্রেকআপের জার্নি ফেস করে, একমাত্র তারাই জানে। তো ভালোবাসাটা প্রচণ্ড নিষ্পাপ হয়। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা টেকনিক শেয়ার করতে যাচ্ছি, এই টেকনিকটা দিনে দুবার করে তোমরা করে দেখো। তোমাদের ভালোবাসার মানুষটি যদি প্র্যাকটিক্যালি কখনো তোমাদেরকে ভালোবেসে থাকে আর তোমরা যদি মন থেকে তাকে চেয়ে থাকো, সে ফিরে আসতে বাধ্য। তবে যেটাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, প্র্যাকটিক্যাল ওয়েতে হতে হবে, সে যেন ওই বাস্তবে থাকে। এমন কেউ নয় যে আমি ভালোবাসি মনে মনে, ভালোবাসাটা একতরফা ছিল, সে কখনো আমাকে ভালোবাসার কথা বলেইনি, সেটা যেন না হয়। আবার এমনটাও যেন না হয় যে আমি ভালোবাসি কোনো সেলিব্রিটিকে, মানে কোনো ফিল্ম স্টারকে আমি ভালোবাসি, সেই ভালোবাসা তো পসিবল না, প্র্যাকটিক্যাল ওয়েতে হতে হবে। আবার এমন হতে পারে যে দুটো ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবেসেছিল, কোনো একজনের বিয়ে হয়ে গেছে, তখন যদি আমি এই টেকনিকটা করি তাহলে কী হবে? তাহলে তার সংসারটাও নষ্ট হবে, সেটা তো পাপ, তাই না? আমি নিজের স্বার্থের জন্য আরেকটা ছেলে বা আরেকটা মেয়ের জীবন নষ্ট করবো, সেটা যদি কখনোই না হয়। এমনভাবে আমাকে করতে হবে আর এমন হতে হবে এই ভালোবাসাটা যাতে হ্যাঁ সে আমার কাছে আসতে পারে, আসার সুযোগ আছে, বা আমিও তার কাছে যেতে পারি। আমিও ম্যারিড, সে আনম্যারিড, অথচ আমি তাকে এতটাই ভালোবাসি, আমাদের ভালোবাসা পরিণতি পাইনি, কিন্তু আমি তাকে ছাড়া কিছু ভাবতে পারছি না। তখন আমি চাইছি আমার রিলেশনটা থেকে ডিভোর্স করে বেরিয়ে গিয়ে তার সঙ্গে নতুন সম্পর্ক করতে, সেটা কিন্তু কখনোই ঠিক নয় আমি বলবো। কারণ যেটাই হোক না কেন, আমাদের যার সঙ্গে গাঁটছড়া বাঁধা হোক না কেন, সেটা কিন্তু ইউনিভার্সের সংকেত, তিনি সবটা ঠিক করে দেয়। কথায় বলে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো তিনি সবটা ঠিক করে রেখেছে। তো এইরকম অবস্থাতে কখনোই এই টেকনিকটা করতে কেউ যাবে না, কখনোই যাবে না। যার ভালোবাসা ফিরে আসার মতো পরিস্থিতিতে আছে যে না, আমিও তার কাছে ফিরে যেতে পারবো, সেও আমার কাছে ফিরে আসতে পারবে এবং সে বাস্তব, মানে বাস্তবে তাকে আমি পাবো। তো সেই রকম কেউ যদি থেকে থাকে যে প্র্যাকটিক্যালি তার সঙ্গে আমার রিলেশান ছিল, কোনো কারণে আমাদের রিলেশনটা ব্রেকআপ হয়ে গেছে বা আমরা দুজন দুজনকে স্যাক্রিফাইস করেছি আমাদের ভালোবাসাটা ফ্যামিলির জন্য, সমাজের জন্য, যে কোনো কারণে হতে পারে। তো তোমরা এই টেকনিকটা একবার করে দেখো, তোমরা করে যাও, 6 মাস করো, 9 মাস, 1 বছর করে যাও। হ্যাঁ না, টাইম টেবিল বলতে পারবো না যে আজকে করছি মানে কালকেই সে ফিরে আসবে, কখনোই না। এত সহজ নাকি যে রিলেশনটা ভেঙে গেছে সেটা একদিনে একদম পরিণতি পেয়ে যাবে, এটা হয় না। তোমরা এটা করতে থাকো, এইভাবে তোমরা ম্যানিফেস্ট করবে এবং দেখবে একদম ডেফিনেট করে বলছি সে ফিরে আসবে। প্রথমত তার মনে সাইন যাবে তোমাকে ভালোবাসা নিয়ে, প্রথমত তার মনে এই সাইনটা যাবে, ইউনিভার্স তাকে এই সাইনটা দেবে যে সে তোমার সঙ্গে বিট্রে করেছে। সেই রিজনটা যেটাই হোক না কেন, সেটা সমাজ হোক, পরিবার হোক, সেটা যে কারণেই হোক না কেন, বা এমন হতে পারে অন্য কোনো মেয়ের জন্য বা অন্য কোনো ছেলের জন্য তোমার সঙ্গে বিট্রে করেছে, তো সেটা সে প্রথমে রিয়েলাইজ করবে। ইউনিভার্স তাকে প্রথমে রিয়েলাইজ করাবে যে সে কত বড় অপরাধ করেছে, কত বড় পাপ করেছে। সে যে মানুষটিকে হারিয়েছে সেই মানুষটিকে সে এই জীবনে আর পাবে না কখনো। এই মানুষটিকে ভালোবাসা তো জীবনে আসবে, ভালোবাসার মতো ভালোবাসা আসবে না, ওগুলো হবে প্রেম। ভালোবাসা প্রকৃত এটাই ছিল যে মানুষটি তার জন্য হাসি মুখে সবটা ত্যাগ করতে পারে। সে যখন ছেড়ে চলে যায় হাসি মুখে তাকে চলে যেতে দিয়েছে, কারণ জোর করে ভালোবাসা ধরে রাখা যায় না, এটা সে জানে। অন্য কোনো ক্ষেত্রে হলে হয়তো সে জোর করে ধরে রাখতে পারতো, কিংবা সে লাইফে আবার মুভ অন করে যেত, অন্য কোনো ছেলে বা মেয়ের সঙ্গে রিলেশনে জড়াতে পারতো, কিন্তু সে করেনি। তো এই সাইনটা প্রথমে ইউনিভার্স তার মেমোরিতে দেবে, প্রথমে তার মাইন্ডে এই সাইনটা আনবে, তারপরে সে যখন রিয়েলাইজ করবে, নিজে থেকে ফিল করবে, তারপরে সে নিজে থেকেই তোমাদের কাছে আসবে। চলো বন্ধুরা, টেকনিকটা আমি শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। বন্ধুরা, আমার মাম্পি, আমার চ্যানেল Subconscious Mind যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে প্রচণ্ড মূল্যবান, প্রত্যেকটা কমেন্ট আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আর অবশ্যই বেশি বেশি পরিমাণে ভিডিওগুলোকে শেয়ার করবে। তাহলে চলো আমি তোমাদেরকে বলছি টেকনিকটা কীভাবে করবে। দেখো, ভালোবাসা এমন একটা জিনিস জানো তো, ভালোবাসা নিষ্পাপ কেন বলে? ভালোবাসা সবসময় পাওয়াতেই ভালোবাসা আমি পেলাম, আমি পেয়ে গেলাম, সেটাতেই ভালোবাসা না। ভালোবাসার মূল যে ফর্মুলা, মানে ভালোবাসার যে মূল কথা যেটা ওয়ে, সেটা হলো ত্যাগ। ত্যাগেই ভালোবাসা। তুমি যদি ত্যাগ করতে পারো তাহলে তুমি জীবনে সব করতে পারবে, সব কিছু করতে পারবে। আমরা রক্তে মাংসে গড়া মানুষ, আমরা এখানে যে কদিনের জন্য এসেছি আমরা জানি মানুষ মানে মানুষ বলো, প্রাণী বলো, উদ্ভিদ বলো, সমস্ত কিছু যাহারই জন্ম আছে তাহারই মৃত্যু আছে, তাই না? তো আমরা জানি এই কয়েক বছরের জীবন আমাদের, এই জীবনের মধ্যে আমাদের এত আশা, এত আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, এত স্ট্রাগল, এত লড়াই, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সবটা এই কয়েকটা বছরের মধ্যে। তো সেই লাইফটা কারোর জন্য 90 বছর হতে পারে, 80 বছর হতে পারে, 70 বছর হতে পারে, 60 বছর হতে পারে, তারও কম হয় অনেকের। আর এখন তো মানুষের এভারেজ গড়াই অনেকটাই কমে গেছে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি শুধু মনে করি আমি কি পেয়েছি, আমি পাবো, এটা আমাকে পেতেই হবে, জোড়াজুড়ি জোর করে, তাহলে আমি বলবো সেটা ইউনিভার্স কখনোই তোমার জন্য দেবে না। আর এই যে অনেক ক্ষেত্রে হয় না, আমরা ভালোবাসা হারিয়ে ফেলি, মন থেকে চাই, মন থেকে ভীষণ ভালোবাসি, কোনো কারণে কোনো রিজনে হয় সে বিট্রে করেছে বা এমন কোনো সামাজিক বাধা, পারিবারিক বাধার কারণে আমাদের ভালোবাসাটা পরিণতি পায়নি, তাই না? এমনটা হতে পারে, হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে তো সেটাই হয়। তো সেটা পাইনি বলে আমি এতটাই অ্যাগ্রেসিভ হয়ে যাব, তাকে পেতে চাইবো এবং যখন তাকে পাইনি তার ক্ষতি সাধন করবে, কখনোই নয়, কখনোই তার ক্ষতি সাধন করবে না। সে কেন, তোমার পরম শত্রু হলেও আমি বলবো তার ক্ষতি সাধন করবে না, কারণ সে তোমার যে ক্ষতি করেছে তার কার্মিক ফল তাকে পেতে হবেই। হ্যাঁ, পুনর্জন্ম যেমন আছে, আগামী জন্মও তেমন আছে। আমি আমার পুনর্জন্মের কিছু জিনিস এই জীবনে বহন করছি, 80% আমি এই লাইফে কী করছি তার 80% আমাকে এখানে পরিশোধ করতে হবে, আমাকে এখানে তার হিসাব দিতে হবে, সেটা ভালো হোক আর খারাপ হোক। 20% আমার সঙ্গে আমার আগামী জন্মে যাবে। ঠিক তেমনি আমার আগের জন্মের 20%ও আমার সঙ্গে এই জীবনে এসেছে। এবার কি হয় বলো তো, এই জীবনে আমি কতটা ভালো করেছি কতটা খারাপ করেছি সেটা আমি জানি, আমার মেমোরিতে আছে, কিন্তু আগের জন্মের যদি 20% আমাকে বহন করতে হয় সেটা আমার কাছে এতটা বেশি ভারী হয়ে যায়, কারণ আমি তো জানিই না, আমি তো ফিলই করতে পারি না আগের জন্ম কী, আমি বুঝিই না, বিশ্বাসই করি না, ম্যাক্সিমাম মানুষ বিলিভই করে না, তাই না? কিন্তু বিলিভ করা বা না করার বাইরে তো অনেক কিছু আছে, সব কিছুকে কি আমরা চোখে দেখতে পাই, বিলিভ করতে পারি? তার বাইরে বহু কিছু আছে। তো সেই রকমই ওই 20% যেটা, যে কার্মিক ফল আমরা এখন আমাদের সার্কেল যতক্ষণ কমপ্লিট না হবে ততক্ষণ ইউনিভার্স আমাদেরকে শাস্তি দেবে এবং বোঝাবে, যতক্ষণ আমরা রিয়েলাইজ না করব যে হ্যাঁ হয়তো আমরা কোনো কর্ম খারাপ করেছি যার ফল আমি এই জীবনে ভোগ করছি। আমরা বলি না অনেক ক্ষেত্রে অনেক হওয়া কাজ হচ্ছে না, জীবনে স্ট্রাগল করে যাচ্ছি, তখন বলি না আমার পাপের ফল, হয়তো আগের জীবনে আমি কোনো পাপ করেছি তার ফল। এই রিয়েলাইজেশনটাই ইউনিভার্স আমাদের করায়। ইউনিভার্স কিন্তু কারো শত্রু নয়, কারো ক্ষতি চায় না, তোমাকে প্রকৃত অর্থে একজন আদর্শ মানুষ করে তুলতে চায়। তোমার জন্য ইউনিভার্সের কাছে বহু কিছু আছে, অনেক কিছু, শুধু আমরা চাইতে জানি না, আমরা খুঁজে দেখি না কোথায় আছে, আমরা সঠিক রাস্তাটা যেতে জানি না, আমরা বেঠিক রাস্তাটা চুজ করি, রং রুটটাই আমরা চুজ করি। আমরা যদি সঠিক রাস্তা সঠিক ওয়ে ধরে যেতে পারি, আমাদের লাইফে না বলে কোনো কিছু থাকে না।
যার কারণে ইউনিভার্স পৃথিবীতে মানুষকে একদম এমন একটা প্রাণী, পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী হিসাবে, শ্রেষ্ঠ সম্পদ বলতে পারো হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছে। কিন্তু আমরা কি আমাদের শ্রেষ্ঠত্বের মান রাখি? আমরা কি শ্রেষ্ঠত্বের সেরকম কোনো কাজ করি? এই সমাজে মানুষের দ্বারাই সব থেকে বিকৃততম, নিকৃষ্টতম কাজগুলো হয়, তাই না? তাহলে তার ফল তো ভোগ করতে হবে। ঠিক তেমনি আগের জীবনে যে 20% ফলাফল আমরা ভোগ করি সেটা এতটা ভারী হয়ে ওঠে কারণ আমরা ওটাকে ফিল করতে পারি না, আমরা জানিই না কি করেছি, যার কারণে ওই 20% আমাদের কাছে এত ভারী হয়ে ওঠে। যেখানে এই জীবনে যে 100%-এর মধ্যে 80% আমি বহন করছি, তার মধ্যে হয়তো 10% ভালো পেলাম, 70% আমি খারাপ পেলাম, কিন্তু সেই 70%কেও কিন্তু আমরা ওভারকাম করে যেতে পারি। ওই বাকি 20%কে আমরা ওভারকাম করতে পারি না। তখন আমরা কি বলি? ভাগ্য, আমার ভাগ্য এরকম, ভগবান আমার ভাগ্যে সুখ লেখেনি, ভগবান আমার ভাগ্যে কষ্ট লিখেছে। ভাগ্য অবশ্যই ডেফিনেট, ডেস্টিনি বলে কিছু তো থাকবেই, ভাগ্য তো ভগবানের তৈরি, কিন্তু ভাগ্যকে আমরাই পরিবর্তন করতে পারি। সেই চাবিকাঠি আমাদের কাছে আছে, কিন্তু আমরা সেটা জানি না, মানি না, জানলেও মানতে চাই না। তো সেই রকমই আমরা যদি আমরা যাকে ভালোবেসেছি সে আমাদের সাথে যত বড় চিটিংই করুক না কেন, প্রতি মুহূর্তে যদি আমি এটা মনে করি ও আমার সঙ্গে খারাপ করেছে, ভগবান ওর যেন খারাপ হয়, ওর যেন খারাপ হয়, সারাদিন যদি আমি এটা ভাবতে থাকি, ডেফিনেটলি আমার নেগেটিভ ভাইবসটা তার উপরে কিছুটা হলেও পড়বে, পড়বেই, সেটা যেই হোক পড়বেই। এবং ইউনিভার্স কিন্তু দেখবে সে খারাপ কর্ম করলে বলে তার যে ফলটা হবে, আমিও তো সেমভাবে খারাপ কর্ম করছি, তাহলে আমার ফলও সেরকম হবে। তখন কি আমি প্রকৃত অর্থে তাকে ভালোবাসলাম? আমি যদি তার চাইতে মনে করি ত্যাগেও তো ভালোবাসা আছে। স্বয়ং কৃষ্ণ রাধাকে কি পেয়েছিল? পেয়েছিল, মীরাকে বিয়ে করতে হয়েছিল। ভালোবাসা কি রাধার জন্য একটুও কম ছিল? প্রকৃত ভালোবাসা তো রাধার প্রতিই ছিল। রাধাও কতটা ত্যাগ করেছিল, তাই তাদের ভালোবাসা সফল হয়েছে। সারা মানে যুগ যুগ ধরে যতদিন পর্যন্ত এই পৃথিবীর অস্তিত্ব থাকবে, রাধাকৃষ্ণের প্রেম কাহিনী, রাধাকৃষ্ণের প্রেম কাহিনী অমর হয়ে থাকবে। কেন? কী কারণে? ভগবান আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে, আমরা সেই পথটা অবলম্বন করি না। ভগবান করলে বলি সে লীলা, লীলা তখন আমরাও করি, প্রচুর লীলা করি, তার থেকে বেশি করি। সে তো ঈশ্বর, সে কী কারণে করেছে, কী কারণে তার এত গোপিয়া ছিল, সবটাই আমরা জানি, কিন্তু আমাদের কারণটা কি? আমাদের তো তার মতো কোনো বাধ্যবাধকতা, দায়বদ্ধতা নেই, তারপরেও আমরা নোংরামি করি, তাই না? সেই জন্য আমি বলবো, যদি তোমাদেরকে ছেড়ে চলে গেছে তোমাদের ভালোবাসার মানুষটি, কখনোই তার সম্পর্কে খারাপ কিছু বলবে না। সব সময় ভগবানের কাছে, ইউনিভার্সের কাছে তোমরা এটাই চাইবে যে ভগবান ওকে ক্ষমা করে দিও, ও যে কর্ম করেছে তার জন্য ওকে তুমি ক্ষমা করে দিও, ওর কার্মিক ফল থেকে ওকে মুক্ত করো। তুমি যখন এটা মন থেকে চাইবে, ইউনিভার্স তখন দেখবে তোমার ভালোবাসাটা প্রকৃত এবং ও তোমার সঙ্গে চিট করেছে, ওকে ওর কর্মের ফল তো ভোগ করতেই হবে এবং তোমার প্রকৃত ভালোবাসা সফল হয়ে তোমার কাছে ফিরে আসবে। সেটা শুধু ভালোবাসার জন্য না, যদি তোমার কোনো শত্রু, আমরা বুঝতে পারি অনেক ক্ষেত্রে কে শত্রু, কিন্তু কখনো পরম শত্রুকেও এরকম কোনো অভিশাপ দিও না বা দেওয়া উচিত নয় যে এরও ক্ষতি হোক না। ভগবান সঠিক পথ দেখিও, ইউনিভার্সের কাছে বলো, ঈশ্বরের কাছে বলো, মহাদেবের কাছে বলো, ওকে সঠিক পথ দেখিও। ওর যে কৃতকর্ম তাকে তার জন্য ওকে ক্ষমা করে দিও, ও যেন ভালো পথে যেতে পারে। এই কথাটা বলে দেখো না, তোমার এই পরম শত্রু যতই তোমার ক্ষতি করতে চাক, ভগবান তোমার মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়ে তোমাদেরকে রক্ষা করবে। আমি তার জলজ্যান্ত উদাহরণ। আমি লাইফে বহু কিছু ফেস করে আজকে এখানে দাঁড়িয়ে আছি, বহু কিছু কোনো একদিন আস্তে আস্তে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তোমাদেরকে আমি বলবো ভালোবাসার টেকনিক। তার আগে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ঘটনা একটু শেয়ার করবো। আমার খুব কাছে, খুব পরিচিত একজন, বিয়ে হয়ে গেছে প্রায় 18 বছর। বিয়ের আগে একটা ছেলের সঙ্গে তার রিলেশান ছিল। তো রিলেশনটা 1.5 বছরের রিলেশন ছিল, খুব বেশি দিনের না, 1.5 বছরের রিলেশন ছিল। কোনো কারণে তাদের রিলেশন ব্রেকআপ হয়ে যায় এবং তাদের অফিসিয়ালি ভালোবাসি কথাটা যেমন কেউ কাউকে বলেনি, ঠিক তেমনি অফিসিয়ালি ব্রেকআপ কথাটাও তাদের মধ্যে হয়নি যে আমরা আর একসঙ্গে সম্পর্কে থাকতে পারছি না। পরিস্থিতির কারণে তাদের দুটো রুট আলাদা হয়ে যায়। আজও পর্যন্ত দুজনের হয়তো কেউই জানে না কী রিজন ছিল, কী রিজনে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। যথারীতি যাই হোক, এরকম কিছু ঘটনা ঘটে যাওয়ার ফলে তারপরে আর কিছু করার নেই, কিন্তু ভালোবাসা দুজনের মধ্যেই অপরিসীম ছিল, কিচ্ছু করার নেই। মেয়েটির আগে বিয়ে হয়ে যায়, তারপরে তার 7 মাস পরে ছেলেটির বিয়ে হয়। বিয়ে হয়ে যাওয়ার পর আজকে তাদের বিয়ের লাইফ 18 বছর এবং তারা ওই একই জায়গাতে, একই জায়গা মিনস একই এলাকাতে থাকে, অথচ দীর্ঘ 10 বছরও তাদের মধ্যে দেখা দেখি নেই। মানে যেই দিকটা গেলে ছেলেটিকে দেখতে পাবে, মেয়েটি সেই জায়গাটাকে অ্যাভয়েড করে, ছেলেটিও সেমভাবে তাই করে। কখনো সখনো রাস্তায় যদি মানে দেখা হয়ে যায়, ফেস টু ফেস হয়ে যায়, জাস্ট একটু তাকিয়ে থাকে। কখনো মানে কারো মানহানি হওয়ার মতো কোনো কাজ আজ পর্যন্ত কেউ করেনি, অথচ দুজনের ভেতরে অপরিসীম ভালোবাসা। মেয়েটি তো ভালোবাসে, কারণ মেয়েটি আমার খুব কাছের, সে আমার সঙ্গে শেয়ার করেছে, এবং ছেলেটিও মেয়েটিকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, তার থেকে বেশি রেসপেক্ট করে। কারণ যেহেতু ওই একই এলাকা বললাম, সেই কারণে মেয়েটির ফ্রেন্ড সার্কেল থেকে এই খবরগুলো আসে, মেয়েটি খবরগুলো পায় এবং তারা দুজনেই এই একটা জিনিসই ইউনিভার্সের কাছে চায় এবং মেয়েটিও ম্যানিফেস্ট করে এটি নিয়ে। মানে ম্যারিড মেয়েটি বিবাহিত, তার স্বামী সন্তান আছে, ছেলেটিও বিবাহিত, তারও স্ত্রী সন্তান আছে, দুই আছে। তারা তাদের লাইফটাকে নিজেদের দায়িত্ব হিসাবে পালন করছে, কর্তব্য হিসাবে, এবং তারা নিজেদের স্ত্রী বা স্বামীর প্রতি ততটাই ভালোবাসা রাখছে যতটা তাদের দেওয়া উচিত। এবং প্রতিটা মুহূর্তে তারা এটাই ম্যানিফেস্ট করছে যে ভগবান, এই জীবনে তুমি দাওনি, হয়তো কোনো কার্মিক ফল, কার্মিক সার্কেল আমাদের পূরণ হয়নি, যেটা হয়তো আমার এই জীবনে যেন পূরণ হয়ে যায়, নেক্সট জন্মে যেন তাকেই পাই, কিন্তু এই জীবনে কোনোভাবেই তাকে আমি চাই না, সে আমার জীবনে আসলে আমি কোনোদিনও অ্যাকসেপ্ট করতে পারবো না। এই জীবনে আমি আমার স্বামী বা তার তরফ থেকে আমি আমার স্ত্রীকে কোনোভাবেই ঠকাতে পারবো না। হয়তো আগের জন্মে আমরা এরকম কিছু করেছি, তাই এই জীবনে পাইনি। তারা দুজনে এটাই ম্যানিফেস্ট করে এবং ঈশ্বরকে বলে, এই জীবনে আমরা কেউ কাউকে পেতে চাই না, এই জীবনে আমরা আমাদের কার্মিক ফল, নিশ্চয়ই কোনো কার্মিক ফল, সেই ফলটাকে আমরা মানে পুরোটা কমপ্লিট করতে চাই, নেক্সট জন্মে যেন আমরা দুজন দুজনেরই হই। কিন্তু এই জীবনে তুমি আমাদের জন্য যেটা দিয়েছো সেটা যেন সফলভাবে আমরা পালন করতে পারি, শুধু দায়িত্ব কর্তব্য হিসাবে নয়, ভালোবাসা দিয়ে। তো এটাকে বলে প্রকৃত ভালোবাসা। কিন্তু প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত দুজন দুজনকে মিস করে, কিন্তু কেউ কাউকে দেখা দেয় না। দেখা দিলে আর দুর্বল যদি হয়ে যায়, অনেক ওয়ে আছে একে অপরের সাথে কথা বলে, ওই যে বললাম একই এলাকার অনেক ওয়ে আছে, অনেক মাধ্যম আছে, কিন্তু কখনও তারা চেষ্টা করে না। যদি বা কোনো অ্যাঙ্গেল থেকে আমি এটাও শুনেছি, কেউ যদি বলে যে তাহলে এই ফোন নাম্বারটা দিচ্ছি, একটুখানি কথা বলা যাক, তারা সেটাকে অ্যাভয়েড করে। কারণ তারা এই জীবনে যেটা পেয়েছে, যেটা ইউনিভার্স তাদের জন্য লিখে দিয়েছে, তারা সেটাকে সম্মান জানাতে চায় এবং তারা এটাই প্রে করে নেক্সট জন্মে যেন তারা তাদের মনের মতো করে দুজন দুজনকে পায়, সেখানে যেন কোনো রকম বাধা না আসে। ইভেন এই ঘটনা ঘটেছে, মানে আজকে 18 বছর ধরে মেয়েটিও এটা টেনে নিয়ে যাচ্ছে, ছেলেটিও এটিকেই টেনে নিয়ে যাচ্ছে। তো তখন মেয়েটি, আমরা অনেক সময় PLR করি না, পাস্ট লাইফ থেরাপি করি, তো মেয়েটি পাস্ট লাইফ থেরাপি করেনি, ট্যারোট রিডিং করিয়েছিল এবং সেখান থেকে যেটা এসছে, এরা হচ্ছে সোল কানেকশান, বুঝতে পেরেছো? সোল মেট আমি বলবো না, সোল কানেকশান। এরা আগের লাইফেও নাকি কোনো কারণে এদের এরকম ব্রেকআপ হয়ে গেছিলো, এরা এক হতে পারেনি, কারণ এদের যে কার্মিক ফলটা কোনো একটা কিছু তো এরা ঘটিয়েছে, করেছে, হয়তো ভালোবাসাটাকে এরা ওই মুহূর্তে রেসপেক্ট করেনি, ভালোবাসার সম্মান জানায়নি, কেউ কারোর সাথে খুব খারাপ, মানে দুজনেই দুজনের সাথে হয়তো খারাপ একটা কিছু করেছে এই রিলেশান নিয়ে, ভালোবাসার বিশ্বাস নেই, বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তাই ইউনিভার্স তাদেরকে পদে পদে বুঝিয়ে দিচ্ছে ভালোবাসার মানেটা কী, ভালোবাসা কাকে বলে। তো সেখান থেকে ট্যারোট রিডিংয়ে নাকি এটা বলেছে, মেয়েটি যেটা বলেছে যে আগের জন্মেও তাদের এরকমই ব্রেকআপ হয়ে গেছিলো, তারা কেউ কাউকে পায়নি, সেমভাবে এই জীবনেও তারা একইভাবে এসেছে। এবং আমার মনে হয় যতটুকু আমি এগুলো নিয়ে যখন স্টাডি করেছি, পড়াশোনা করেছি, তো আমার মনে হয় হয়তো এই লাইফে তাদের এই কার্মিক ফলটা কমপ্লিট হয়ে যাবে, নেক্সট লাইফে তারা হয়তো এক হবে, ডেফিনেটলি তারা এক হবে, তাদেরকে এক হতেই হবে, এটা ইউনিভার্সই করবে। যাই হোক, এটা তো আমি বললাম যেহেতু তারা দুজনে ম্যারিড হয়ে গেছে, তাদের পক্ষে ফিরে আসা পসিবল নয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে বললাম। কিন্তু তোমরা যারা আনম্যারিড আছো, তোমাদের পক্ষে পসিবল, তোমরা খুব ভালোবাসো, খুব মিস করছো, কোনো কারণে তোমাদের ব্রেকআপ হয়ে গেছে কিংবা সে উইথড্র করেছে, তোমরা একবার এই ম্যানিফেস্টেশনটা করে দেখো, করে যাও 6 মাস 9 মাস 1 বছর, ডেফিনেটলি সে তোমাদের কাছে ফিরে আসবে। তো আমি এর আগের দিন লাস্ট ভিডিওতে হোপোনোপোনোর একটা টেকনিক তোমাদেরকে বলেছিলাম ইউনিভার্সের কাছে ফরগিভ করার। আজকে আমি তোমাদেরকে জানাবো ভালোবাসার মানুষটিকে ফিরে পাওয়ার জন্য ইউনিভার্সের কাছে ফরগিভের সাথে সাথে আমার ভালোবাসার মানুষটিকে আমি চাই, সেটি কি করে আমি মানে প্রে করব, এই হোপোনোপোনো প্রেয়ারটা কী করে করব। যেরকমভাবে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে একদম হার্টবিটের এখানে হাত রেখে চোখ বন্ধ করে একদম স্ট্রেট হয়ে যেমন করে আমরা আসন করি, মানে পা দুটোকে এক জায়গায় করে পদ্মাসন করে বসে আর কি, তারপরে তোমরা 108 বার, 108 বার করে দুবার করবে, একবার সকালের দিকে যখন টাইম পাবে, একবার রাতের দিকে। যার যেটা নাম, নিশ্চয়ই তোমরা সেই নামটা জানো, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, যাই হোক না কেন, সেই নামটা তোমরা বলবে সারনেম, উইথ সারনেম। সারনেম ধরে আর অবশ্যই কিন্তু তাদের সঙ্গে তোমাদের রিলেশন থাকতে হবে। হয়তো কোনো একটা টাইমে কথা বলতে তোমরা, এখন হয়তো 2 বছর 4 বছর কথা বলে না, 6 মাস কথা বলে না, সেটা কোনো ব্যাপার না, কোনো একটা সময় তোমাদের রিলেশন ছিল, এরকম কিন্তু হতে হবে। তো তোমরা সেমভাবে এইভাবে এই প্রেয়ারটা করবে যে my dear dash, যার যেই নাম সেই নামটা বলবে প্লিজ ফরগিভ মি, মানে তুমি তোমার ভুলটাকে ফরগিভ করে দিচ্ছ, ক্ষমা চাইছো, thank you, I love you. Same প্রসেসে যেমন করে তোমরা ইউনিভার্সের কাছে প্রেটা করেছিলে, ঠিক সেম প্রসেসেই করবে, শুধুমাত্র my dear ইউনিভার্সের জায়গায় my dear ওই নামটা। এবং যখন তোমরা এই প্রেয়ারটা করবে 108 বার করে, তখন চোখটা বন্ধ থাকবে, কল্পনায় সেই মানুষটিকে কল্পনা করবে, তার সঙ্গে তোমার কাটানো সেই ভালো মুহূর্তগুলো, তুমি যে কটা দিনের জন্য যেটুকু মুহূর্ত কাটিয়েছো সেই মুহূর্তগুলো তুমি কল্পনা করবে আর তুমি এই প্রেয়ারটা করে যাবে। 108 বার করে করলে ভীষণ ভালো হয়, একান্ত না পারলে 51 বার করে করবে, তবে 108 বার করে করার সাজেশানই আমি দেবো। সকালে 108 বার, রাতে বিকেলে যখন হোক, দিনে দুবার করে তোমরা এটা করবে। আর তার সঙ্গে তো তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম ইউনিভার্সের কাছে ফরগিভ কী করে করবে। ডেফিনেটলি ইউনিভার্সের কাছে ফরগিভটা আগে করে নেবে, তারপরে এই প্রেয়ারটা করবে। তাহলে কি হবে, তুমি ইউনিভার্সের কাছে আগে ক্ষমা চেয়ে নিলে তোমার কৃতকর্মের জন্য, তারপরে তুমি সেই মানুষটির কাছেও ক্ষমা চাইলে, গডের কাছেও ক্ষমা চাইলে, এবং তাকে তুমি প্রেও করলে যে সে যেন তোমার লাইফে ফিরে আসে। এটা হচ্ছে হোপোনোপোনো একটা টেকনিক, ম্যানিফেস্টেশনের একটা টেকনিক, ভীষণ ভীষণ মানে খুব ঝটপট কাজ করা একটা টেকনিক, ভীষণ লাভদায়ক এবং ডেফিনেট কাজ করবে। করে যাও, করে যাও, যদি কোনো সাইন না পাও 3 মাস একটানা করে যাও, কোনো না কোনো খবর তোমাদের সামনে আসবে, ডেফিনেট আসবে। এবার আমি তোমাদেরকে বলছি, ধরো যাদের পক্ষে ওয়ে নেই ফিরে আসার, যারা মানে আর ফিরে আসতে পারবে না, ম্যারেড হয়ে গেছে, যারা ম্যারেড, দুজনেই ম্যারেড বা একজন ম্যারেড, তো তারা এটা করতে পারে, কিন্তু করলে কী হবে, সে তার লাইফে ডিস্টার্ব ফিল করবে, সে তোমাকে মিস করবে, তুমি কল্পনায় তাকে যেমন দেখবে সবসময় তোমার মনের মধ্যে সে যেমন আসবে, ঠিক তেমনি স্বপ্নে তুমি তাকে ফিল করবে, সে তোমার থেকেও বেশি ফিল করবে। কারণ ম্যানিফেস্ট করছো মানে তুমি তাকে ডিরেক্টলি মেসেজ দিচ্ছ তোমার কথাটা ভাবার জন্য, তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডকে মেসেজ দিয়ে ইউনিভার্সের থ্রু তার কাছেই মেসেজটা পাঠাচ্ছ এবং তোমার Subconscious Mind তার কাছে এই মেসেজটা পাঠাবেই এবং সে কিন্তু তার লাইফে ডিস্টার্ব ফিল করবে। সে যদি তোমাকে ফিল না করেও থাকে, সে যদি তোমার প্রতি যদি তার ভালোবাসা নাও থেকে থাকে, কিন্তু তোমার এই ম্যানিফেস্টেশনের কারণে তার লাইফে তোমার এই যে একটা মানে উপস্থিতি আছে সেটা সে ফিল করবে এবং ড্যাম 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 শিওর আমি বলছি তার লাইফটা ডিস্টার্বিং হয়ে যাবে। সে কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারবে না, পাগল হয়ে উঠবে তোমার সঙ্গে কথা বলার জন্য বা এক ঝলক তোমাকে দেখার জন্য। তাই আমি বলবো অন্যের লাইফ ডিস্টার্ব করে লাভ নেই। এগুলো করাটা মানে আমি আবার একটা মানে ভুল করলাম, বোকামি করলাম, কোনো একটা ভুলের কারণে আমাকে এত বড় খেসারত দিতে হলো, যাকে আমি চাই যে আমার মনের সবটুকু জুড়ে তাকে আমি হারিয়ে ফেললাম। তো আবার সেম ভুল করলে আমি যখন আবার তাকে পাওয়ার জন্য ভগবানের কাছে প্রে করছি, সেই পাওয়াটাও আমার কেটে যাবে, তাই না? আমাকে কিন্তু আমার ভালো কার্মিক ফলটা থেকে আমাকে সরিয়ে দেওয়া হবে। তাই জন্য বলবো এই কাজটা করো না কেউ, এই ধরনের ম্যানিফেস্টেশন কেউ করো না। আর যদি একান্তই করতে ইচ্ছে করে যে না আমি জানতে চাই সেই মানুষটির মনের মধ্যে কী আছে, তাহলে যখন প্রে করবে তখন কল্পনায় এটা অবশ্যই নিয়ে আসবে আমি তাকে চাইছি না, এবং গডের কাছে অবশ্যই মানে ইউনিভার্সের কাছে বলে নেবে এই জীবনে আমি তাকে চাইছি না, কারণ সেই রাস্তাটা একদম বন্ধ। আর কারো রাস্তা নষ্ট করে দিয়ে, কারো জীবন নষ্ট করে দিয়ে আমি কাউকে পেতে চাই না। আমি জানি ভালোবাসা শুধু পাওয়াতে নয়, ত্যাগেই ভালোবাসা। তো আমি ত্যাগ করলাম আমার ভালোবাসার মানুষটির জন্য, সে যেন ভালো থাকে, এটা বলে নেবে। এবং তার সঙ্গে এটাও বলে নেবে যে আমি শুধু চাই ইউনিভার্স তার মনে আমাকে নিয়ে কী ফিলিংস, সে কি আমাকে নিয়ে কিছু ভাবছে, সেটার সাথে তুমি আমাকে তার একটা সাইন দাও, সেই মেসেজটা দাও। কোনো না কোনো রাস্তা ধরে, কোনো না কোনো ওয়ে ধরে তোমাদের কাছে সেই মেসেজটা পৌঁছাবেই, গ্যারান্টি দিয়ে তোমাদের কাছে বলে গেলাম। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে। কেমন লাগলো ভিডিও জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।